দুইজন সাহাবী থেকে বর্ণনা করছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনেই বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, লাউলাল হিজরাতু লাকুনতু ইমরামি আল আনসার, যদি হিজরতের বিশেষ মর্যাদা না থাকতো, মক্কা থেকে মদিনা হিজরতের বিশেষ মর্যাদা ফজিলত গুরুত্ব না থাকতো, তাহলে আমি আনসারীদের একজন হয়ে যেতাম। ইমরান মানে মানুষ, আনসারীদের দলে সামিল হয়ে যেতাম। যেমন কোনো ব্যক্তি আরবও নয় কিন্তু আরবদের দলে সামিল হয়ে গেল, এখানকার নাগরিকত্ব নিয়ে এলো, ঠিক না? বা সারা জীবনটা আরব দেশে কাটিয়ে দিল আরবদের মতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আনসারী নন, তিনি কি মুহাজির, হিজরত করেছেন। কিন্তু আনসারীদের এত মর্যাদা ফজিলত রয়েছে ইসলামে যে তার চাইতে বেশি মর্যাদা যদি হিজরতের না হইতো, যে মানুষ সমস্ত বাড়ি ঘর মাতৃভূমি আর ধন সম্পদ আর দুনিয়ার কত স্বার্থ মানুষের থাকে, যেখানে দীর্ঘ যুগ ধরে বসবাস করে আসছে, একটা জায়গা ছাড়লে কত কি ত্যাগ স্বীকার করতে হয়, আর তাও যদি জমি জায়গায় বিক্রি করতে পারলেন না আপনি, হ্যাঁ, সব কিছুতে উচ্ছেদ হয়ে গেলেন আপনি, নির্বাসিত হলেন, তাহলে তো বড় বেদনাদায়ক, তাই না? এক জায়গা থেকে আরেক জায়গায় উঠে চলে আসছেন, জমি জায়গা বিক্রি করলেন, ভালো রেটে পেলেন, আর তারপর এর চাইতে ভালো বাড়িঘর তৈরি করে নিলেন, সেই জন্য এই কষ্টটা হয়তো অনেক সময় অনুভূত হয় না। কিন্তু যদি সব কিছু ত্যাগ করে আসতে হয়, আর সাহাবায়ে কেরামও সব কিছু ত্যাগ করে খালি হাতে জীবনটা নিয়ে এবং ইমান নিয়ে, জীবন নিয়ে আর ইমান নিয়ে তারা হিজরত করেছেন, সাথে কিছুই নিয়ে আসতে পারেননি। এই জন্য হিজরতের ফজিলত একদিকে অনেক বেশি, আবার আনসারীদের মর্যাদা ফজিলত অনেক বেশি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাঙ্ক্ষা করে বলেছেন যে হিজরতের একটা বিশেষ ফজিলত মর্যাদা যদি না থাকতো, আমি অন্য কোনো কিছু যদি হইতাম যে আমি মুহাজির নই, তাহলে আনসারীদের দলে শামিল হয়ে যেতাম, আনসারীদের মর্যাদা হাসিলের জন্য। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আরেকটি হাদিস বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, তিনি বলেন, রাআইতু ফিল মানাম, রাসূলুল্লাহ বলছেন আমি স্বপ্নে দেখলাম, আন্নি উহাজিরু মিন মাক্কাতা ইলা আরদিন বিহা নাখলুন, আমি মক্কাতুল মুকাররমা থেকে এমন এক অঞ্চলে হিজরত করছি যেখানে খেজুর বাগান রয়েছে, নাখলুন, খেজুর বাগান বিশিষ্ট এলাকায়। খেজুর বাগান আরব দেশে কয়েকটি জায়গায় রয়েছে, শুধু মদিনায় নয়। এক হচ্ছে মদিনায়, আরেকটি হচ্ছে কে বলতে পারেন দেখি, আলহাসা কাছে আছে আপনার, বলেন আলহাসা, ঠিক, যার নাম হাজার, এই যে হাজার, এখানে এসেছে হাজার শব্দটি। তখন আলহাসা নামও ছিল না, হফুফ নামও ছিল না, এগুলো পরে নামগুলো আবিষ্কার হয়েছে, হ্যাঁ, কিন্তু তখনকার নাম ছিল হাজার। তো এই হাজার খেজুর বাগান ছিল এখানে আলহাসে। আর কাসিমে এখন তো আছে, কিন্তু 1400 বছর আগে ছিল কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসিমের কথা উল্লেখ করেননি। কিন্তু আরেকটি এলাকায় এখনো খেজুর বাগান আছে যথেষ্ট, সেই জায়গার কথা উল্লেখ করেছে রাসূলুল্লাহ, সেটা হচ্ছে আল খারজ, যার প্রাচীন নাম ছিল ইয়ামামা। এই যে ইয়ামামা এখানে এসেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন যে এমন অঞ্চলে আমি হিজরত করছি যেখানে খেজুর বাগান আর বাগান, বাগান আর বাগান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, ফাজাহাবা ওয়াহালি, মানে স্বপ্নে, স্বপ্ন কখনো কখনো আমরা দেখি, স্বপ্নের মধ্যে কিন্তু আমরা আবার কল্পনা জল্পনা করি, করি না? স্বপ্নে কোনো কিছু দেখছেন, তারপরে ওতেই কল্পনা করছেন, হ্যাঁ, এগুলো হয়। রাসূলুল্লাহ স্বপ্ন তো ওহী, আমাদের মতো নয়। আমাদের স্বপ্নে হতে পারে আল্লাহর তরফ থেকে ফেরেশতার মাধ্যমে, তাহলে তো ভালো স্বপ্ন, সুসংবাদ মমিনের জন্য, বুশরাল মুমিন হাদিসে রয়েছে, সুসংবাদ, ভালো স্বপ্ন মমিন দেখে, দিনদার ধার্মিক লোকেরা দেখে, কিন্তু সব সময় নয়, কখনো শয়তান সুযোগ নিতে পারে, কারণ আমরা শয়তান থেকে নিরাপদ বা সুরক্ষিত নই, যতই পরেশগার হয়ে যান না কেন। কিন্তু আমাদের স্বপ্নের একটা ভাগ হচ্ছে, একটা অংশ আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, বুশরা। কারণ স্বপ্নে যদি আপনি ভালো কিছু দেখেন যেটা সামনে ঘটবে আর সেটা দেখছেন, তাহলে এটা সুসংবাদ, সুসংবাদ এটি অগ্রিম। আর কখনো কখনো স্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে মমিন ভালো মানুষকে কষ্ট দেওয়ার জন্য। অনেক কষ্ট দেখছেন, আজকে আমার অমুক প্রিয়জন মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমার মেয়ে মারা গেছে, আল্লাহ না করে, আমার মা মারা গেছে, বাবা, গত সপ্তাহে এক লোক পেরেশান হয়ে গেছে, ওর বাবা মারা গেছে। আরেকজন বলছে আমি নিজেই মরে গেছি। কোনো পেরেশানি কিচ্ছু নেই, এগুলো শয়তান কষ্ট দিচ্ছে। তারপরে এইরকম স্বপ্ন যদি যেটা কষ্টদায়ক, সেটা কারোর সামনে বর্ণনা করবেন না, বর্ণনা করলে ঘটে যেতে পারে, বর্ণনা করলে ঘটে যেতে পারে।